গৌতম বুদ্ধের তিনটি শিক্ষা যা জীবন বদলে দিতে পারে। আমরা সবাই চাই শান্তি, সুখ আর অর্থপূর্ণ জীবন। গৌতম বুদ্ধ যিনি শান্তির পথ দেখিয়েছেন, তার তিনটি ছোট শিক্ষা জীবনকে বদলে দিতে পারে। চলো তাহলে সেগুলো শোনা যাক। শিক্ষা এক, সব কিছুই অনিত্য। বুদ্ধ বলছিলেন, আজ যা আছে কাল তা নাও থাকতে পারে। খারাপ সময় যেমন কেটে যায়, তেমনি ভালো সময়ও চিরস্থায়ী নয়। যা আসছে আসুক, যা যাচ্ছে যেতে দাও, শান্তি এখানেই। শিক্ষা দুই, ভোগে নয়, মুক্তিতেই শান্তি। তিনি বলেছিলেন, ইচ্ছাই দুঃখের মূল। আমরা ভাবি আরেকটা কিছু পেলেই সুখ পাবো, কিন্তু চাহিদার শেষ নেই। চাহিদা কমিয়ে মনের নিয়ন্ত্রণে শান্তি খোঁজো। শিক্ষা তিন, করুণা সবার জন্য। বুদ্ধ বলতেন, নিজেকে ভালোবাসার মতো অন্যদেরও ভালোবাসো। একটুখানি হাসি বা ভালো কথা কাউকে নতুন আশা দিতে পারে। করুণা দুর্বলতা নয়, এটা আসল শক্তি। শেষ কথা হলো, এই তিনটি শিক্ষা, অনিত্যতা, ইচ্ছার সীমা, করুণা, শুধু দর্শন নয়, জীবন চালানোর পথ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।